ভুলেও পা দেবেন না এই আটটি জিনিসের উপর, নিজেই নিজের বিপদ ডেকে আনবেন। গুরুজনদের গায়ে কোনো কারণে পা লেগে গেলে আমরা প্রণাম করে নিই। এরকম আরও কিছু জিনিস আছে যেগুলিতে পা লাগানো উচিত নয়। জেনে নিন কোন কোন জিনিসে পা পড়লে তাতে পাপ হয়। সনাতন ধর্মে পাপ এবং পুণ্য সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। কোন কোন কাজ করলে পুণ্য লাভ হয় এবং কোন কোন কাজ করলে পাপ হয় তা শাস্ত্রে বিস্তারিতভাবে বলা আছে। গুরুজনের গায়ে ভুল করেও যদি পা লেগে যায় তাহলে তাকে প্রণাম করার রীতি আছে ভারতীয় সমাজে। গায়ে পা লাগলে তা অশ্রদ্ধা প্রকাশ করার সমান হয়। ভারতীয় সমাজে গুরুজনেদের বিশেষ শ্রদ্ধার সম্মান জানানো হয়। সেই কারণে ভুলেও যদি গায়ে পা লেগে যায় তবে সেই ব্যক্তির পা ছুঁয়ে ক্ষমা চেয়ে নিতে হয়। পদ্মপুরাণ অনুসারে গুরুজন ছাড়াও যদি আরও কয়েকটি জিনিস আছে যাতে পা লেগে যায় তাহলে বড় ক্ষতি হয়ে যেতে পারে আপনার। জেনে নিন কোন কোন জিনিসের গায়ে ভুলেও পা দেওয়া উচিত নয়। শঙ্খ। সনাতন ধর্ম অনুসারে এই পৃথিবীর প্রত্যেক কণাতে ঈশ্বরের অবস্থান। আমরা পৃথিবীর উপর পা রেখে চলাচল করি, কিন্তু মাটিকে ধারিত্রী মায়ের সম্মান দেয়া হয়। হিন্দু ধর্মে শঙ্খ অত্যন্ত পবিত্র। এর মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। তাই ভুলেও শঙ্খে কখনো পা দেবেন না। শাঁখের গায়ে পা পড়ে গেলে এর ফলে আপনার বড় ক্ষতির সম্ভাবনা রয়েছে। শাঁখের গায়ে পা পড়ে গেলে এর ফলে আপনার বড় আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। গরু। সনাতন ধর্মে গরুকে গোমাতা বলা হয়ে থাকে। তাই কখনো ভুলেও গরুর গায়ে পা লাগাবেন না। গরুর গায়ে পা দিলে তার ফলে যে পাপ হয় তাতে আপনার বুদ্ধি নাশ হয়। ঝাঁটা। ঝাঁটা দিয়ে আমরা ঘর পরিষ্কার করি, কিন্তু ঝাঁটাই মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। সেই কারণে ধনতেরসে সোনার উপর সঙ্গে ঝাঁটা কেনারও প্রচলন আছে। ঝাঁটা দিয়ে ঘর ঝাঁট দেওয়া হলেও ঝাঁটায় যেন ভুলেও পা না লাগে। ঝাঁটায় পা লাগলে মা লক্ষ্মী কুপিতা হন বলে প্রচলিত বিশ্বাস। এর ফলে দারিদ্র্য এবং অশান্তি সংসারে নিত্য সঙ্গী হয়ে ওঠে। তামার বাসন। হিন্দু ধর্ম অনুসারে তামা হলো সূর্যের প্রতীক। তামার বাসন সূর্যের কাজে ব্যবহার করা হয়। সেই কারণে তামাকে অত্যন্ত শুভ ধাতু বলে মনে করা হয়। ভুলেও কখনো কোনো সামগ্রীর গায়ে পা লাগাবেন না। তামায় পা লাগালে কোষ্ঠীতে চাঁদ দুর্বল হয়ে যায়।
তুলসী, হিন্দু ধর্মে তুলসী পাতাকে মা লক্ষ্মীর সমান মর্যাদা দেওয়া হয়েছে। তাই হিন্দু বাড়িতে প্রতিদিন তুলসী পুজো করার রীতি প্রচলিত আছে। ভুলেও কোনোদিন তুলসী পাতায় পা লাগাবেন না। তুলসী পাতায় পা লাগালে আপনাকে প্রচণ্ড পাপের ভাগী হতে হবে। খাদ্য ও পানীয়, খাদ্য এবং পানীয় ছাড়া কোনো প্রাণীর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। যেহেতু খাদ্য এবং পানীয়ের সাহায্যে আমরা বেঁচে থাকি, হিন্দু ধর্মে খাবারকে মা অন্নপূর্ণা বলে মনে করা হয়। খাবার বা পানীয়ে যদি পা লাগে তবে এর ফলে মা অন্নপূর্ণাকে অশ্রদ্ধা জানানো হবে। তাই ভুলেও খাবারের গায়ে পা যেন না লাগে। টাকা, টাকা হলো স্বয়ং মা লক্ষ্মীর রূপ। টাকায় পা লাগালে আপনার উপর রুষ্ট হয়ে বিদায় নিতে পারেন মা লক্ষ্মী। পূজার সামগ্রী, পূজার সামগ্রীতে পা লাগলে এর ফলে যে পাপ হয় তাতে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই ভুলেও কখনো পূজার সামগ্রীতে পা দেবেন না।